আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো গতবার যে আমরা যে ভিডিওটা আপলোড করছিলাম, আমাদের ওখানে বেশিরভাগ ল্যাপটপে কিন্তু সেল হয়ে গেছে। আমাদের স্টকে কিন্তু আরও ল্যাপটপ আছে একেবারে লো বাজেটের মধ্যে। আজকে আমরা একেবারে লো বাজেটের মধ্যে বেশ কিছু ভালো মানের ল্যাপটপ দেখাবো। তো আপনি যারা লো বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনতে চান, আপনারা সম্পূর্ণ আমাদের ভিডিও দেখবেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, এসে দেখে শুনে কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন। আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা অনেকেই আছেন একটু কম বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ খুঁজেন, তারা কিন্তু এই ভিডিওটা একেবারে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা কিন্তু একেবারে কম বাজেটের মধ্যে Core i5 third generation এবং Core i5 second জেনারেশনের ল্যাপটপ কিন্তু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে আজকে যে ল্যাপটপটা শুরু করব, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। তো গাইস একটু অপেক্ষা করবেন, আমরা ল্যাপটপ দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো, আমরা সরাসরি স্ক্রিনে আমরা একটু মডেলটা দেখে নেই। এটার মডেল হলো বুস্ট্রো 3460। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 third generation, আর র্যাম থাকছে 4 GB, আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। আর এই ল্যাপটপটায় কিন্তু নাভিডা গ্রাফিক্স কার্ড ব্যবহার করা হয়েছে। আর এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে 14.5 ইঞ্চি, আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো যারা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন ল্যাপটপটা কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। এই যে জাস্ট একটু বডি কন্ডিশন একটু খারাপ আর কি, এই যে বডিটা একটু কম ফ্রেশ, কিন্তু ল্যাপটপটা কিন্তু খুবই ভালো, অনেক ভালো পারফরমেন্স পাবেন। একেবারে লো বাজেটের মধ্যে আমরা ল্যাপটপটা কিন্তু বিক্রি করে দিচ্ছি। দেখেন এইটাতে কিন্তু ফিঙ্গার প্রিন্টও দেওয়া আছে। আর এটা কিন্তু আমরা নর্মালি বিক্রি করি 10,500 টাকা করে। তো এই ল্যাপটপটা আমরা বিক্রি করতেছি মাত্র 8,500 টাকা। 8,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা, Core i5 third জেনারেশনের প্রসেসর দিয়ে 500 GB hard disk, 4 GB RAM, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা। ভাই দেখেন এরকম ল্যাপটপ কিন্তু সবসময় আপনারা পাবেন না, এত লো বাজেটের মধ্যে এত ভালো একটা কনফিগারেশন ল্যাপটপ কিন্তু সবসময় পাবেন না। এটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর আছে। আমরা একটু ল্যাপটপটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে পিছনে, এই যে, আর এটাতে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, কিন্তু মোটমাট 4টে ইউএসবি পোর্ট দেওয়া আছে, পাশাপাশি ভিজিএ পোর্ট দেওয়া আছে। দেখেন ল্যাপটপটা খুবই ভালো হবে, মাত্র 8,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Core i5 third জেনারেশনের এই ল্যাপটপটা।
তো এরপর আমরা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, থিংকপ্যাড। এটাও কিন্তু একেবারে কম বাজেটের মধ্যে দেবো ইনশাল্লাহ। এটা হলো লেনোভো থিংকপ্যাড, এটার মডেল E430, E430। এটারও ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে। আর এটারও প্রসেসর আমরা একটু দেখতেছি, তো এটারও processor Core i5 third generation, RAM দেওয়া হয়েছে কিন্তু 4 GB RAM, আর এটার র্যাম 4 জিবি, আর এটার ডিসপ্লে কিন্তু 14.5 ইঞ্চি লেনোভো থিংকপ্যাড। দেখেন এই ল্যাপটপটা কিন্তু অল ওকে আছে। এই ল্যাপটপটা অল ওকে আছে। এই ল্যাপটপটা কিন্তু আমরা একেবারে লো বাজেটের মধ্যে বিক্রি করতেছি মাত্র 8500 টাকা ভাই। আজকের ভিডিওতে কিন্তু একেবারে লো বাজেটের মধ্যে আপনার ল্যাপটপ দিচ্ছি, ভালো কনফিগারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন একেবারে কম দামে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। এটাতেও কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দেখেন ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, একেবারে নিখুঁত ডিসপ্লে, কোনো রকম কোনো স্পট বা কোনো কিছুই নাই। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায় লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ থিংকপ্যাড, মডেল হলো E430, পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। আমাদের কাছে কিন্তু মাত্র এক পিসই আছে ভাই, যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু 510 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্টই ডেলিভারি করি না। আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাদ বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট আপনারা খুলে দেখে তারপরে কিন্তু বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন কুরিয়ার সার্ভিসে, ঠিক আছে। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, দেখেন এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার হলো প্রসেসর হলো পেন্টিয়াম 6 জেনারেশন। যারা একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং করার জন্য, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার প্রসেসর হলো পেন্টিয়াম 6 জেনারেশন, আর এটার র্যাম দেওয়া হয়েছে কিন্তু 8 জিবি র্যাম। এটাতে র্যাম দেওয়া হয়েছে 8 জিবি র্যাম, এবং এটার দেখেন এটার ডিসপ্লে কিন্তু একটু বড়সড় ডিসপ্লে, 15.5 ইঞ্চি ডিসপ্লে। আর এটা কিন্তু স্লিম আছে, ল্যাপটপটা কিন্তু স্লিম আছে। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে আসুস ব্র্যান্ডের এই স্লিম ল্যাপটপটা নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। দেখেন এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা। যারা বড় ডিসপ্লে নেবেন তারা নিতে পারেন। আর এটাতে কিন্তু 128 জিবি এসএসডি দেওয়া আছে, 128 GB SSD, 8 GB RAM, 128 GB SSD এবং 8 জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা ভাই। 11,500 টাকা দিয়ে আপনারা কিন্তু পেন্টিয়াম 6 জেনারেশনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন মাত্র 11,500 টাকা। ল্যাপটপটা খুবই ভালো হবে এবং একেবারে স্লিম আছে এবং অনেক ভালো স্পিডও আছে, অনেক ভালো স্পিড আছে। পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। এরপর আমরা লো বাজেটের মধ্যে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো। এটা হলো লো বাজেটের মধ্যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল ইনস্পিরিয়ন N4050, Inspiron N4050। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 second generation, Core i5 second generation processor থাকছে এবং র্যাম থাকছে 4 জিবি আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি। অল ওকে আছে। সরি, এটাতে শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আপনারা চাইলে কিন্তু নতুন ব্যাটারি লাগিয়ে দেওয়া যাবে। এটা ব্যাটারি ব্যাকআপ ছাড়া আমরা বিক্রি করতেছি মাত্র 7000 টাকায়। Core i5 second generation এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। যদি নতুন ব্যাটারি লাগিয়ে দেই এটা পাবেন মাত্র 8500 টাকায়। নতুন ব্যাটারি দিয়ে Core i5 second জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। আর ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। তো দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর আছে, যারা নিতে চান নিতে পারবেন। অল্প বাজেটের মধ্যে অনেক ভালো মানের ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা একেবারে লো বাজেটের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। দেখেন এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল E1470, E1470। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM 4 GB, hard disk 500 GB। এটার কিবোর্ডে একটু প্রবলেম আছে, কিছু কিছু বাটনে কাজ করে, কিছু কিছু বাটনে কাজ করে না, ব্যাটারি ব্যাকআপও নাই। এর জন্য কিন্তু আমরা এটা কিন্তু একেবারে কম দামে বিক্রি করতেছি। যারা অফিসে কাজ করতে চান, ব্যাটারি ব্যাকআপ ছাড়া সরাসরি চার্জার লাগিয়ে চালাতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই ভালো হবে। মাত্র 6500 টাকা। 6500 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি ল্যাপটপ। এটা ডিসপ্লে কিন্তু 14.5 inch display, Core i3 third জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা, একেবারে লো বাজেটের মধ্যে গর্জিয়াস একটা ল্যাপটপ। দেখেন খুবই সুন্দর এবং ল্যাপটপটা স্লিম আছে। আর এটার কিন্তু ইউএসবি পোর্ট আছে, কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে, পাশাপাশি এইচডিএম পোর্ট আছে। আমার মনে হয় মাত্র 6500 টাকা এই ল্যাপটপটা আপনাদের অনেক ভালো হবে। একটা এক্সটার্নাল কিবোর্ড কিনে চালাবেন, আর আমরা এই ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার দিয়ে দেবো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। আমাদের কাছে ভাই এটা কিন্তু অনলি এক পিসই আছে। যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেলটা আমরা একটু সার্চ করে দেখতেছি।
এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল E6420। এটার প্রসেসর কিন্তু পেয়ে যাচ্ছেন Core i5 second generation processor এবং এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু 4 জিবি আর হার্ড ডিস্ক দেওয়া হয়েছে কিন্তু 200 জিবি হার্ড ডিস্ক। আর এটার ডিসপ্লে 14.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এ ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। দেখেন, ল্যাপটপটা কিন্তু লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। 9000 টাকার মধ্যে কিন্তু Core i5 second generation laptop পেয়ে যাচ্ছেন, অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু পেয়ে যাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, দেখেন এই যে লাস্টে একটা ল্যাপটপ আছে, এটা মূলত হলো ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ। এটা দেখেন, এটা আমরা সরাসরি চার্জার লাগিয়ে চালাচ্ছি, এটার ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটার কনফিগারেশন হলো প্রসেসর হিসেবে থাকছে Core i3 6 generation, আর র্যাম থাকছে কিন্তু 12 জিবি র্যাম। দেখেন, এটার র্যাম থাকছে 12 জিবি র্যাম, আর প্রসেসর কিন্তু Core i5 6 generation. আর এটার স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক, আর এটার ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে। দেখেন, এটা কিন্তু একেবারে আমরা কম বাজেটের মধ্যে আপনাদের দিব, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। আপনার সরাসরি রাত দিন 24 ঘন্টা চার্জার লাগিয়ে চালাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। দেখেন, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান করতে পারবেন, যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চান করতে পারবেন, মোটামুটি ফ্রি ফায়ার পাবজি গেমও কিন্তু এই ল্যাপটপ দিয়ে খেলতে পারবেন। 12 জিবি র্যাম ভাই, এটাতে 12 জিবি র্যাম দেওয়া আছে এবং 500 জিবি হার্ড ডিস্ক, ব্যাটারি শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 10,500 টাকায়। ভাই, এরকম কম বাজেটের মধ্যে মনে হয় না আর কেউ ল্যাপটপ দিতে পারবে। Core i3 6 generation laptop, 12 GB RAM দিয়ে এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। আমাদের কাছে কিন্তু ভাই অনলি এক পিসই আছে। এই কনফিগারেশন ল্যাপটপ যারা নিতে চান জলদি আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে একেবারে হোম ডেলিভারি করে থাকি। আর ল্যাপটপটা কিন্তু অর্ডার করতে অবশ্যই আমাদের 510 টাকায় মানে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু মাত্র 250 টাকা। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। নিশ্চিন্তে আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করতে পারেন। ভাই, যেসব প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ সেই প্রোডাক্টটাই কিন্তু হাতে পেয়ে যাবেন, কোনো রকম কোনো পরিবর্তন হবে না, মানে যে কনফিগারেশনে বলেছি সেটাই পাবেন, ঠিক আছে? তো যারা যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।